আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু প্রত্যেকটা ভিডিওতে শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তো আজকের ভিডিওটা হবে যে আমরা যে এই ভবনগুলো নির্মাণ করি, এই ভবনের যে বাথরুমগুলো আছে, এই বাথরুমে আমরা কি পাইপ দিয়ে ওয়ারিং করে থাকি, আর এই ওয়ারিংটা যখন আমরা করি আর এই পাইপ ফিটিংসগুলো গুণগত মান কেমন, অবশ্যই এই গুণগত মান দেখেই বাড়িওয়ালাদেরকে পরামর্শ করে বলতে হবে যে এই পাইপের এই ফিটিংসের গুণগত মান রয়েছে। কেননা আপনারা লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা ভবন নির্মাণ করেন, আর এই ভবনে আপনারা বাথরুমের ভেতরে কি পাইপ ফিটিংস ওয়ারিং করে নিচ্ছেন এই বিষয়ে একটা সিঙ্গেল বাথরুম, এই সিঙ্গেল বাথরুমে আমরা কিভাবে ওয়ারিংটা করেছি এবং এই সিঙ্গেল বাথরুমের ওয়ারিংয়ের ক্ষেত্রে আমরা কি পাইপ ফিটিংস ব্যবহার করব, এটা কিন্তু একটা প্রশ্ন। আমরা যখন এখানে একটা পাইপ ফিটিংস দেব, বাড়িওয়ালাদের সঙ্গে অবশ্যই কিন্তু পরামর্শ করতে হবে। এটা কিন্তু আমাদের একক কোনো কথা না, আমরা যদি এককভাবে করিয়ে দিই তাহলে কিন্তু হবে না। এখানে আমাদের করতে হবে, কি করতে হবে, সর্বপ্রথমে বাড়িওয়ালাদের সঙ্গে পরামর্শ করতে হবে। যদি এই বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ারের দায়িত্ব থাকে, যদি ইঞ্জিনিয়ার দায়িত্ব সাপেক্ষে এই বিল্ডিংটা স্থাপনা করার নির্দেশ দিয়ে থাকে বা কাগজ কলমে থাকে, সেই ক্ষেত্রে ইঞ্জিনিয়ারের পরামর্শ এখানে অবশ্যই আবশ্যক। ইঞ্জিনিয়ার যদি পরামর্শ না থাকে তাহলে এখানে বাড়িওয়ালা এবং মিস্ত্রির পরামর্শ এখানে একান্ত কর্তব্য। যেহেতু এখানে আমরা দেখেন একটা সিঙ্গেল বাথরুম, সিঙ্গেল বাথরুমের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা সিপিভিসি পাইপ ফিটিংস দিয়ে এই বাথরুমটা কিন্তু ওয়ারিং করা হয়েছে। কিন্তু এখানে যে মূলত আমরা ওয়ারিংটা করেছি, এর মধ্যে কিন্তু একটা মূল জায়গা রয়েছে, অর্থাৎ একটা হেড রয়েছে, মাথা রয়েছে, হ্যাঁ, হেডকোয়ার্টার যাকে বাংলায় বলা হয়। এই হেডকোয়ার্টার আমরা কি দিয়ে সাজাইয়াছি, এটা কিন্তু একটা প্রশ্ন। যেহেতু একটা বাথরুমের মূল একটা জায়গা রয়েছে, এই মূল জায়গাটা আমরা কিভাবে কাজটা করব, এটা কিন্তু একটা প্রশ্ন। দেখেন এই যে এখানে কিন্তু রয়েছে কনসেল স্টপ কর্ক। এই কনসেল স্টপ কর্কটি আমরা কতটা মানসম্মত বা গুণগত, এই জিনিসটা আমাদের অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে। দেখেন এখানে যে আমরা কনসেল স্টপ কর্কটা ব্যবহার করেছি, এটা কিন্তু সর্বনিম্ন থেকে হাই কোয়ালিটি পর্যন্ত রয়েছে। তাহলে দেখা যায় যে অনেক পণ্যগুলো দোকানদাররা হাই কোয়ালিটির নামে বিক্রি করে, করে সেগুলো লো কোয়ালিটি হয়ে যায়। অর্থাৎ এখানে যখন আমরা টাইলস করতে যাব, টাইলস করার পরে দেখবেন পানির প্রেশার যখন আমরা আসবে ট্যাঙ্কি থেকে, অনেক সময় প্রেশারের ক্ষেত্রে এখান থেকে কিন্তু পানি ঝরায় না, ঝরায় না। আবার দেখা যায় বেশি প্রেশার যখন দ্রুত দেওয়া যায় তখন কিন্তু এই পাশ দিয়ে কিন্তু নিকাশ করে, নিকাশ করে পানি ঝরায়। তাহলে আমাদের দেখতে হবে যে আমাদের এই কনসেল স্টপ কর্কটি কতটা গুণগত এবং মানসম্মত। আমরা যখন গুণগত মান দেখে কিনবো তখন কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন কখনো আর হতে হবে না। আর পাশাপাশি যেহেতু একটা সিঙ্গেল বাথরুম, দেখেন এই পাশে আসেন, একটা সিঙ্গেল বাথরুমে যতটা থাকার প্রয়োজন ঠিক ততটাই রয়েছে। এখানে কিন্তু থাকবে হাই কমোড। হাই কমোড যখন এখানে ইনস্টল করা হবে, এটা কিন্তু জেড কমোড হাই ফ্লাশ, অর্থাৎ ডাবল জেড ফ্লাশ যে কমোডটা রয়েছে সেই কমোডটা কিন্তু এখানে ইনস্টল করা হবে। আর ইনস্টলের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা একটা ছোট্ট একটা বাথরুম। এই ছোট্ট বাথরুমে যদি আমরা এখানে ওয়েস্ট ওয়াটারটা যদি আমরা এই জায়গাতে রাখি তাহলে কিন্তু হবে না, তাহলে দেখা যাবে কি যে পায়ের পাশে কিন্তু পানি বেঁধে থাকবে। আমরা কি করলাম, এখানে ওয়েস্ট ওয়াটারের পানির লাইনটা আমরা কি করলাম, এই কোনায় দিয়ে দিলাম। যখন আমরা এখানে কোনায় দিয়ে দেব তখন কি হবে, আমরা এখান থেকে ইউজ করলে পানিটা ওই সাইড দিয়ে কিন্তু নিষ্কাশন হবে। আর পাশাপাশি দেখেন এই পাশে কিন্তু আমরা জায়গা রেখেছি, এই যে এই পাশে কিন্তু আমরা জায়গা রেখেছি, ছোট্ট একটা বাথরুম, কিন্তু জায়গা রাখার মূল কারণ একটাই, যেহেতু এই পাশে যদি বাড়িওয়ালা সেলফ অথবা গ্লাস লাগাতে চায় সেক্ষেত্রে কিন্তু লাগানো সম্ভব, অথবা যদি বলে এখানে আমি বেসিন ইনস্টল করব সেক্ষেত্রে কিন্তু এখানে সম্ভব, বেসিন লাগানো সম্ভব। তা আসলে আমরা যখন এই পয়েন্টের কাজগুলো করব, এই পয়েন্টটা কত মাপে হবে মেঝে থেকে এবং ঝর্ণাটা ওই ফল ছাদ থেকে এই ঝর্ণার পয়েন্টটা কত ইঞ্চিতে হবে এবং কনসিল স্টপ কর মেঝে থেকে কত ইঞ্চি হবে, এগুলো কিন্তু আমাদের আগে সর্বপ্রথমে পর্যবেক্ষণ করতে হবে। অযথা লাগালে হবে না। আমি হয়তো এখানে এটা লাগালাম, হ্যাঁ, এটা লাগাতে হবে ফ্লোর থেকে 32 ইঞ্চি, ফ্লোর থেকে 32 ইঞ্চি বেব কর্ক, অর্থাৎ কলের পয়েন্টটা 32 ইঞ্চি হবে এবং ফ্লোর থেকে কিন্তু কনসিল স্টপ কর্কের পয়েন্টটা কিন্তু হবে 42 ইঞ্চিতে। আর এখান থেকে আমি যদি ফল ছাদ থেকে ধরি ঝর্ণার পয়েন্টটা, তাহলে ফল ছাদ থেকে ঝর্ণার পয়েন্টটা হবে আপনার 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3 ইঞ্চিও রাখলেও হবে, তবে 4 ইঞ্চি রাখাটাই অল বেস্ট। হ্যাঁ, আর পাশাপাশি রয়েছে এখানে কিন্তু দেখেন এই যে আপনার মোটরের ডাইরেক্ট পয়েন্ট, এখান থেকে কিন্তু ওই যে মোটর যে রয়েছে টাঙ্কিতে পানি দেবে সাপ্লাই, সেই ক্ষেত্রে এখানেও কিন্তু একটা মোটরের পয়েন্ট রয়েছে, কেননা এখানে ঠান্ডা গরমের পয়েন্ট কিন্তু নেই। হ্যাঁ, আর একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এগুলো কিন্তু বাথরুমের ক্ষেত্রে যখন আমরা ওয়ারিং করব এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখেন এখানে কিন্তু আমরা যে পাইপ ওয়ারিংটা করেছি, এই যে গ্রুপ কাটিং করা হয়েছে অর্থাৎ কনসিল করা হয়েছে, এই কনসিলের মধ্যে আমরা কতটুকু পাইপ দিলাম, অর্থাৎ ভেতরে গভীরতা কতটুকু, এটা অবশ্যই খেয়াল করতে হবে। যদি আমরা বেশি গভীরে চলে যাই তাহলে কিন্তু টাইট যদি এখানে 1 থেকে 1.5 ইঞ্চি হাইট হবে, সেক্ষেত্রে পয়েন্টটা যদি আপনার নিচ দিকে একটু চলে যায় গর্তের ভেতরে, তাহলে কিন্তু এখানে সিপি বুশ লাগবে, অর্থাৎ হাফ ইঞ্চি কনসিল বুশ লাগবে। আমরা যখন কনসিল বুশ লাগাতে যাব, বাড়িওয়ালারও 10 টাকা বেশি লাগবে, আমাদের কাজেরও কিন্তু একটু বিঘ্ন হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা কি করব, আমরা এই গ্রুপ কাটিং অবশ্যই কম পরিমাণ কেটে নেব, যে পরিমাণ লাগবে সে পরিমাণ কেটে নিয়ে আমরা কিন্তু বাড়িওয়ালাকে কাজটা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেব। কিন্তু বুঝিয়ে দিলেই হবে না, এই কাজটা ওয়ারিংয়ের শেষে আমাদের কি করতে হবে, পানির প্রেশার দিতে হবে। হ্যাঁ, পানির প্রেশার দেওয়ার পরে যখন প্রেশার আমরা কাভার পাবো যে না প্রেশার ওকে অলমোস্ট একবারে ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আমরা বাড়িওয়ালাকে কাজটা বুঝিয়ে দেবো যে আপনার কাজটা ওকে হয়েছে। আমরা যখন প্রত্যেকটা কাজ করব, এই কাজের মধ্যে অবশ্যই বাড়িওয়ালাদের থাকতে হবে। বাড়িওয়ালাদের পরামর্শ সাপেক্ষেই প্রত্যেকটা কাজ আমরা করার চেষ্টা করব।